আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আধার কার্ড জালিয়াতি চক্রের হাতে নাতে ধরল মালদার মানিকচক থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শনিবার সন্ধে মানিকচক থানার আইসি অক্ষয় পালের নেতৃত্বে মানিকচক গোপালপুরের বালুটোলা এলাকায় অভিযান চালিয়ে আধার কার্ড তৈরির ব্যবহৃত বিভিন্ন সাজ সরঞ্জাম সহ এক যুবককে গ্রেপ্তার করতে সক্ষম হয়। আধার কার্ড চক্রের সঙ্গে যুক্ত ধৃতের নাম মুজিবুর রহমান, বয়স চব্বিশ। জাল আধার কার্ড চক্রের সাথে আরও কারো যুক্ত আছে কিনা খতিয়ে দেখতে জাল ছড়ালো তদন্ত শুরু করেছে মানিকচক থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, শনিবার সন্ধ্যায় গোপন সূত্রে খবর পেয়ে মানিকচক থানার আইসি অক্ষয় পালের নির্দেশে এবং এএসআই ভন ভঞ্জন ঘোষের নেতৃত্বে পুলিশের দল অভিযান চালায় বালুরঘাট গ্রামে। সেখান থেকে এক ব্যক্তির বাড়িতে বসে রমরমিয়ে চলছিল জাল আধার কার্ড তৈরির চক্র। জাল আধার কার্ড তৈরির ব্যবহৃত বিভিন্ন সামগ্রী উদ্ধার করে পুলিশ। উদ্ধার হয়েছে একটি ল্যাপটপ, একটি প্রিন্টার সহ বিভিন্ন অত্যাধুনিক সামগ্রী। এলাকার মানুষের কাছে পাঁচশো টাকার বিনিময়ে সে জাল আধার কার্ড তৈরি করছিল ওই যুবক। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
ল্যাপটপ এই কোম্পানি খোলো, দাও।
হুম হুম। নায়কের মতো লাগছে তোমাদেরকে।
মাস্কটা মাস্কটা খুলে নাও।
না না, ঠিক আছে, থাক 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 থাক, মাস্ক থাক। একটু ধরো, একটু ধরো, একটু ধরো, ধরো।
চল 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 চল।
উঠা তাড়াতাড়ি, উঠা, হাঁট তাড়াতাড়ি।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।